আমরা আজকে যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি, এই জায়গাটা অনেক পরিচিত জায়গা এবং এই জায়গার সামনে দিয়ে আমরা অনেকবার আসা যাওয়া করেছি। পদ্মা সেতু হয়ে অনেকগুলা জায়গায় আসা যাওয়া করেছি, খুলনা, গোপালগঞ্জ, ফরিদপুর, মোংলা, বাগেরহাট এবং বেনাপোল হয়ে ইন্ডিয়াও গিয়েছি। বাট এই জায়গাটা এত সুন্দর, এই জায়গাটাতে আসলে কখনো ঢোকা হয় নাই। রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় জায়গাটা অনেক সময় চোখে পড়েছে, বাট ভিতরটা যে এত সুন্দর এবং দেখার মতো একটা মনোরম পরিবেশ, যেখানে বসে রিল্যাক্স করার মতো জায়গা, এক কাপ কফি খাওয়া এবং বসা, সেই জায়গাটা হলো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে একটা লাউঞ্জ বা একটা রেস্টুরেন্ট যে এত সুন্দর হতে পারে এবং এত সুন্দরভাবে সাজাতে পারে, এটা আসলে অবিশ্বাস্য একটা জিনিস, না দেখলে কোনোভাবেই বোঝা যায় না। তো বন্ধুরা, আমি যে এই লাউঞ্জটার কথা বলতেছি, এই লাউঞ্জটা হলো LEAF LOUNGE। এই লিপ লাউঞ্জটা অবস্থিত হলো ঢাকা থেকে মাওয়াঘাট অর্থাৎ পদ্মা সেতু হয়ে, পদ্মা ব্রিজ হয়ে দক্ষিণবঙ্গে যাওয়ার পথে, ঢাকা থেকে যাওয়ার পথে হাতের ডান পাশে ঠিক পদ্মা সেতুর যে টোল প্লাজার ঠিক ডান পাশে এই লাউঞ্জটা অবস্থিত। এই লাউঞ্জটা হলো LEAF LOUNGE। আমি এর আগেও অনেকবার দেখেছি LEAF LOUNGE, কিন্তু লিপ লাউঞ্জে আসলে কখনো ঢোকা হয় নাই। আজকে লিপ লাউঞ্জে গিয়ে দেখলাম সেখানে মানে একটা লাউঞ্জ এত সুন্দরভাবে সাজানো, আমি অবাক হয়েছি। এই লাউঞ্জের ভিতরে গাছগুলো, বিভিন্ন ধরনের ফুল এবং অনেক সুন্দর সুন্দর গাছ, এবং এটার ডিজাইনটা এত নিখুঁতভাবে, এত সুন্দরভাবে সাজানো হয়েছে এবং এটার ডিজাইনটা এত সুন্দরভাবে করা হয়েছে যে এই লাউঞ্জটা থ্রিপ্লেক্স অর্থাৎ তিনতলা বিশিষ্ট। সামনের ফ্লোরে যদি আমি দেখি, এটা দুইটা গেট, একটা ডান পাশ দিয়ে, একটা বাম পাশ দিয়ে। দুইটা গেটের পিছনে গাড়ি রাখার ব্যবস্থা আছে এবং এটার সামনের দিকের যেই গেটটা, এটার সামনে একটা ঝর্ণা আছে, ঝর্ণাটা কৃত্রিম ঝর্ণা, এবং ঝর্ণার পাশেই একটা লেক আছে, লেকের মতো করে, যেখানে মাছ আছে। এবং এটা চারপাশে যেই ফুল এবং বিভিন্ন গাছগুলা দিয়ে যেভাবে সাজানো হয়েছে আসলে দেখার মতো। এবং তিনটা ফ্লোরে উঠার জন্য তাদের কয়েকটা সিঁড়ি আছে চারপাশ দিয়েই, সেইগুলো সম্পূর্ণ স্টিল স্ট্রাকচার দিয়ে করা এবং স্টিল স্ট্রাকচারের মাঝখানে তারা যেই গাছগুলাকে প্লান্টগুলাকে প্লান্টেশন করেছে, এটা আসলে দেখার মতো। এবং তারা এক একটা ফ্লোর থেকে এক একটা ফ্লোরে এবং প্রত্যেকটা ফ্লোরে বিভিন্ন করিডোরে যাওয়ার জন্য যে ডিজাইনটা করছে, ডিজাইনটা অপূর্ব। অ্যাকচুয়ালি আসলে এই লাউঞ্জটা থেকে অনেক কিছু শিখার আছে যে একটা লাউঞ্জ, একটা রেস্টুরেন্ট, একটা ভালো মানের রেস্টুরেন্ট, একটা ভালো মানের পরিবেশ তৈরি করার জন্য এই রেস্টুরেন্ট থেকে অনেক কিছু শিখার আছে, অনেক কিছু বোঝার আছে যে এরা কত সুন্দরভাবে ডিজাইনটা করেছে। এই ডিজাইনটার জন্য এই রেস্টুরেন্টটা অনেক বেশি সুন্দর হয়েছে। আমরা তিনটা ফ্লোরে ঘুরে দেখলাম এবং তিনটা ফ্লোরে তাদের যেই ডিজাইন করছে, ডিজাইনের কারণে এবং ভিতরে অনেকগুলো ট্রেডিশনাল জিনিসগুলো ফুটে উঠেছে এবং এখানকার চেয়ারগুলো এবং টেবিলগুলো, বিশেষ করে টেবিলগুলোর উপরে সম্পূর্ণ গাছের একদম ন্যাচারাল কাঠ দিয়ে টেবিলগুলো সাজানো। চারপাশে বিভিন্ন ধরনের বনসাই বসানো হয়েছে, বনসাই সাথে একদম পুরো, আমি যদি এক কথায় বলি, একটা সবুজের সমারোহ। মানে এখানে বসে যদি আপনি লাঞ্চ বা ডিনার বা খাবার খান, আপনার কাছে একবারও মনে হবে না যে আপনি কোনো রেস্টুরেন্টে বসে আছেন। মানে মনে হবে যে কোনো স্বর্গীয় ফুলের বাগানে বসে আছেন, বসে বসে আপনি লাঞ্চ করতেছেন বা ডিনার করতেছেন। মানে এত সুন্দর আমার কাছে মনে হয়েছে। এবং চারপাশের পরিবেশ, বিশেষ করে রাতের লিফ লাউঞ্জটা সবচেয়ে সুন্দর। আমি রাত এখন আসছি খুলনা থেকে, যাওয়ার পথে চিন্তা করলাম এক কাপ কফি খেয়ে যাই। তো সাথে আমার পাইলট আছে মারুফ হুসাইন। পাইলটকে বললাম যে তুমি এখানে গাড়িটা পার্ক করে আসো, আমরা এখান থেকে এক কাপ কফি খাবো। এবং কফি খেতে বসে আমি অবাক হয়ে গেছি যে এত সুন্দর একটা জায়গা। পুরো জায়গাটা আমি ভিডিও না করে আমি আর পারলাম না। অনেকগুলো ছবিও তুলছি, আমার কাছে খুব ভালো লাগছে। এবং আরও ভালো লাগছে হলো এখন রাত্রে 2:30 বাজে। এই 2:30টার সময় আমরাই একমাত্র যেহেতু আজকে প্রথম রমজান, রমজানের সময় এবং এত রাত্রে কেউই নেই, শুধু আমরা দুইজন কাস্টমার বসে কফি খেলাম এবং পুরো লাউঞ্জটা নিরিবিলি এবং নির্ঝুম একটা রাতের মধ্যে। বাট রাতের সিনারি এবং রাতের সৌন্দর্য এত সুন্দরভাবে ফুটে উঠছে, খুব ভালো লাগছে। এবং তাদের এখানকার পরিবেশ, তাদের ব্যবহার এবং এখানকার ওয়াশরুমগুলো, ওয়াশরুমের ভিতরের পরিবেশ, যে কোনো রেস্টুরেন্টে গেলে সব কিছু ভালো লাগে, কিন্তু ওয়াশরুমের পরিবেশটা ভালো লাগে না। বাট ওয়াশরুম এখানের যেই হোটেলের এন্ট্রি এবং বের হওয়া বিভিন্ন ধরনের সিস্টেমটা ভালো লাগে না। বাট এখানে আমার ওভারঅল মিলে সব জিনিস আমার কাছে খুব ভালো লেগেছে এবং অনেক মনোরম লেগেছে, অনেক সুন্দর লেগেছে এবং খুব ভালো লাগছে। আপনারা চলে আসতে পারেন, ঘুরে দেখতে পারেন। আমার দেখা বাংলাদেশের মধ্যে সেরা একটা লাউঞ্জ, বিশেষ করে পরিবেশের ক্ষেত্রে এবং সৌন্দর্যের ক্ষেত্রে। তো সব মিলিয়ে অনেক সুন্দর লাগছে এই লাউঞ্জে। আমি চিন্তা করছি আবার আসব কিছুদিনের মধ্যে, আবার এসে এখানে একটা ইফতার করব নতুবা।